আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন যেটি শুরু হয়েছিল আগস্ট মাসে, সেটির পর থেকে বাংলাদেশ নিয়ে বিশ্ব মিডিয়ায় বিভিন্ন সময়ে বিভিন্ন নেতিবাচক সংবাদ আমরা উপস্থাপিত হতে দেখেছি, যেখানে আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের সবচেয়ে বড় সমালোচক হয়ে উঠেছে। সেটিকে যদি আমরা বিবেচনায় নাও নেই, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কিছু সংবাদ মাধ্যম the Telegraph, the Guardian বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু নেতিবাচক উক্তি করে তাদের রিপোর্ট প্রকাশ করেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে যে মন্তব্য করেছে সেটি যেমন নেতিবাচক, সেটি যেমন আশঙ্কার, কিন্তু আজকের যে প্রকাশনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে সেটি লিখেছেন মাইকেল রুবেন, যিনি মূলত একজন ইতিহাসবিদ এবং ডিপ্লোম্যাট, যিনি পেন্টাগনে কাজ করতেন এবং তার কাজের ক্ষেত্র ছিল মিডল ইস্ট। তার মানে স্বভাবত বলাই যায় যে তিনি সন্ত্রাসবাদ নিয়ে বেশ অভিজ্ঞ একজন মানুষ এবং তিনি পেন্টাগনের কাছাকাছি থেকে কাজ করেছেন, মানে তার কাছে বেশ কিছু তথ্য উপাত্ত হয়তো বিভিন্ন সময়ে থাকাও অস্বাভাবিক নয়। বর্তমানে তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট এইআইতে সিনিয়র ফেলো হিসেবে কর্মরত। আজকে তার যে লেখাটি প্রকাশ হয়েছে, যেটির যেটিতে একটি প্রশ্নবোধক শিরোনাম করা হয়েছে, is Bangladesh the next Afghanistan, এই শিরোনামটি দিয়েই তিনি তার লেখাটি লিখেছেন। আজকের আলোচনায় আমরা সেই লেখাটি বিশ্লেষণ করার চেষ্টা করব, তিনি কি বলতে চেয়েছেন, তার কি আশঙ্কা, সেটি আমরা আপনাদের জন্য তুলে ধরতে চাই। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা করতে চলেছি, যা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা দিতে পারে। সেপ্টেম্বর এগারো দুই হাজার এক সালে সন্ত্রাসী হামলার পর আমেরিকার সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে অবস্থান, তিনি বলছেন বাংলাদেশকে নিয়ে ঠিক তেমনই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। ক্লিন্টন জনমত নিয়ে বেশি চিন্তিত ছিলেন, তাই তিনি আফগানিস্তানকে নিয়ে বড় কোনো পদক্ষেপ নেননি। তালেবানকে নিয়ে কূটনৈতিক আলোচনায় বিশ্বাস করা হয়েছিল যে তারা ওসামা বিন লাদেনকে আয়ত্তে রাখতে পারবে, কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে সন্ত্রাসকে উপেক্ষা করার ফলাফল কত ভয়াবহ হতে পারে। এখানে বলা হচ্ছে আজকে বাংলাদেশে ঠিক একই চিত্র দেখা যাচ্ছে। বাংলাদেশে একটি নতুন সরকার ক্ষমতায় এসেছে, কিন্তু এই পরিবর্তন কি বাংলাদেশের জন্য অভিশাপ নাকি আশীর্বাদ? শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে জামায়াত ইসলামীর মতো ইসলামী দলগুলো ক্ষমতাকে দ্রুত দখল করার জন্য তাদের কার্যক্রম শুরু করেছে। এই দলটি শুধু রাজনৈতিক নিয়ন্ত্রণই নয়, ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছে এবং হিন্দু, খ্রিস্টান, উদারপন্থীদের উপর হামলা করা শুরু করেছে। এমনকি বাংলাদেশকে তিনি বলছেন সন্ত্রাসবাদের একটি নিরাপদ আশ্রয়স্থল বা অভয়ারণ্য হিসেবে। তিনি উদাহরণস্বরূপ যেটি বলেছেন, হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ এবং জামাতুল মুজাহিদিন বাংলাদেশের মতো গোষ্ঠীগুলো ভারতের বিরুদ্ধে হামলা করার পরিকল্পনা করছে। আরও ভয়াবহ বিষয় হলো নিউ জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, যারা সিরিয়ার ইসলামিক স্টেটের সমর্থক। এছাড়া হিজবুত তাহরিরের মতো বিশ্বে বিভিন্ন দেশে নিষিদ্ধ যে সংগঠনটি, সেটির বিভিন্ন নেতৃবৃন্দ জেল থেকে মুক্তি পেয়েছেন। এই গোষ্ঠীগুলো প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে বাংলাদেশ হবে আফগানিস্তান এবং তারা হবেন তালেবান। বাংলাদেশের বর্তমান এই পরিস্থিতি শুধু এই দেশটির জন্য নয়, গোটা বিশ্বের জন্য একটি হুমকি হয়ে আসতে পারে। এর পেছনে যে কারণগুলো তিনি দেখিয়েছেন, বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ একটি রাষ্ট্র। এখানে শহর এবং বস্তি এলাকায় সন্ত্রাসীদের চিহ্নিত করা খুব কষ্টসাধ্য ব্যাপার এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অত্যন্ত কঠিন একটি কাজ। দ্বিতীয়ত, বাংলাদেশ ভারতের মতো একটি বিশাল জনসংখ্যার দেশের সীমানায় অবস্থিত এবং এর একটি সমুদ্র বন্দর রয়েছে। এই ভৌগোলিক অবস্থান সন্ত্রাসী গোষ্ঠীগুলির জন্য একটি খুবই সুবিধাজনক স্থান হিসেবে তিনি চিহ্নিত করছেন। তিনি বলছেন, আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো যদি এই সমস্যাকে এখনই নজরে না নেন, যদি এগুলোর বিরুদ্ধে সোচ্চার না হন, তাহলে ভবিষ্যতে আরও বড় সংকটের মুখোমুখি হতে পারে বিশ্বকে। নাইন ইলেভেনের মতো আরেকটি ঘটনা যেন না ঘটে সেজন্য এখনই জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই যে লেখার বিষয়বস্তুটি আমি বললাম, একবার চিন্তা করে দেখেছেন এটি কত ভয়ানক, কত ভয়ঙ্কর, কত বীভৎস? এই রিপোর্টটি নিশ্চয়ই সন্ত্রাসবাদ নিয়ে যারা কাজ করেন, যে কর্তা ব্যক্তিরা সন্ত্রাসবাদ নিয়ে চিন্তিত, তাদের চোখে অবশ্যই পড়বে, যেটি না পড়ার কোনো কারণ নেই। মাইকেল রুবিনের মতো একজন ডিপ্লোম্যাট যিনি এই কথাগুলো এত জোর দিয়ে বলছেন, নিশ্চয়ই তার কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে। সুতরাং ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে বাংলাদেশকে যে সন্ত্রাসবাদের জন্য উপযুক্ত স্থান হিসেবে তিনি চিহ্নিত করেছেন, সেটিতে আসলে দ্বিমত করার কিছু নেই, কারণ তার দেখানো কারণগুলো যথেষ্ট যৌক্তিক। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময়ে বাংলাদেশের অপরাধ এবং বিশৃঙ্খলতা নিয়ে অস্বীকার করে আসছেন যে সেটির পরিমাণ খুব বেশি বাড়েনি, সেটি আগের মতোই আছে। কিন্তু যারা সাধারণ মানুষ, আমরা চোখ খুললেই দেখতে পাচ্ছি ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, খুন, প্রতিপক্ষের মতকে আক্রমণের মতো ঘটনা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে বাংলাদেশে। এই ঘটনাগুলোর সুযোগ নিয়ে যদি কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন বা চক্র বাংলাদেশকে ব্যবহার করে অন্য কোনো রাষ্ট্রের উপরে তাদের প্রতিহিংসা চরিতার্থ করতে চেষ্টা করে, সেটির দায় বাংলাদেশ কোনোভাবেই এড়াতে পারবে না। গতকাল র্যাব বাংলাদেশ থেকে আরসা নামক একটি সন্ত্রাসী সংগঠনের প্রধানকে গ্রেফতার করেছে। সে বাংলাদেশে লুকিয়েছিল। তাহলে আমরা এই বিষয়গুলো যদি পর্যবেক্ষণ পর্যালোচনা করি, তাহলে এটিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই যে বাংলাদেশ হচ্ছে সন্ত্রাসবাদের চাষাবাদের জন্য একটি খুবই উল্লেখযোগ্য স্থান হতে পারে। মাইকেল রুবিন যেটি বলেছেন যে সন্ত্রাসবাদ শুধু বাংলাদেশের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য একটি হুমকি। তার এই বক্তব্যের সাথে সকল আন্তর্জাতিক বিশ্লেষক একমত হবেন। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের করণীয় কি? বাংলাদেশ সরকারের উচিত আন্তর্জাতিকভাবে যারা সন্ত্রাসবাদ নিয়ে কাজ করেন তাদের সাথে যোগাযোগ বাড়ানো, তথ্য আদান প্রদান এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের যে ভবিষ্যৎ যদি কোনো থ্রেটস থাকে, কোনো হুমকি থাকে, সেটিকে এখনই নিউট্রালাইজ করা।
বাংলাদেশ কি পারবে সেই পারস্পরিক সহযোগিতার পথে হাঁটতে? আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত জানতে চাই। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।